হ্যালো ফ্রেন্ড, সবার প্রথমে জানাই আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আজকের ব্লগটা সকাল থেকে শুরু করলাম। এইদিকে দেখো মাত্র তিনজন পড়তে এসেছে, তাই ভাবলাম টিউশন থেকে ব্লগটা শুরু করে দিই। তারপরে উঠে দেখি কাকু অনেক কিছু বাজার করে এনেছে, মানে যে কটা এনেছে সে কটাই তোমাদেরকে দেখাই। আজকে এনেছিল চার চারটে মাগুর মাছ, তো দুটো কাটা হয়ে গেছে। আর এইদিকে দেখো দুটো জলে এভাবে রাখা হয়েছিল। এভাবে কিন্তু মাগুর মাছ বাড়িতে দু তিন দিন রাখলে বেশ ভালোই থাকে। আর এনেছিল বাটা মাছ বা চারাপোনা, আর চিংড়ি ছিল, পুঁটি মাছ ছিল। সবজিতে ছিল বাঁধাকপি, ক্যাপসিকাম, ধনেপাতা, লাউ ডাঁটা, কুমড়ো, করলা, ঝিঙে, বরবটি। তো যাই হোক, তারপরে আমি খাওয়া দাওয়া করতে চলে এসেছি। আলু দিয়ে টমেটো দিয়ে একটা তরকারি হয়েছিল, ঝুরি ভাজা, ছোলা সিদ্ধ, শসা। যাই হোক, খাওয়ার পরে দেখা হচ্ছে। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আবারও বোন দিয়ে গেছে একটা খসলা বড়া। তো আমি এটা খসলা বড়া নামেই চিনি। যারা খসলা জানো না তারা তিল বলতে পারো, এটা দুটো নাম, খসলা বা তিল, তিল বড়াও বলতে পারো। খসলা বড়াটা খেতে আমার ভীষণ ভালো লাগে, বিশেষ করে গরম গরম। তো এটা হচ্ছে যে খসলাটাকে বেটে তারপরে পেঁয়াজ, লঙ্কা, পরিমাণ মতো লবণ দিয়ে তেলে ভাজা হচ্ছে। এটা আমরা ভাতের সাথে খেয়ে থাকি আমাদের বাড়িতে সবাই, কিন্তু আমার আর বোনের এটা গরম গরম খেতে বেশি ভালো লাগে, তাই আমি আর বোন খেয়ে নিচ্ছি গরম গরম। এটা নিরামিষও করা যায় বা আমিষও করা যায়, পেঁয়াজ দিয়েও করা চলে, আর পেঁয়াজ না দিলে আমি তো যাই হোক, এইরকম যদি তোমরা দেখতে চাও কমেন্টে জানিও, আমি তিল বড়া বা খসলা বড়া একটা রেসিপি নিয়ে আসবো। তো মা আমাকে ডাকে, এদিকে আয়, একটা হনুমান এখানে বসে আছে। এতটা গরম পড়েছে তো গাছের ওপরে তারা থাকতে পারছে না, তাই দেখো নিচে কীভাবে বসে আছে, পুরো মানুষের মতো লাগছে। তো যাই হোক, তারপরে খাওয়া দাওয়া করে বিকেলে ঘুম দিয়ে আবারও চলে এসেছি। তো আজকে টিউশন পড়ানো বললাম না, সকালে কেউ আসেনি, বিকেলেও কিন্তু কেউ আসেনি, কারণ আজকে আমাদের মুসলিম পাড়াতে ছিল জলসা। জলসা হচ্ছে মুসলিমদের পরব, তো সেই জন্য কেউ আসেনি। আমাকেও যেতে বলেছিলো, আমিও কিন্তু যাবো, তোমরাও দেখে নাও জলসাটা কেমন। তো যাই হোক, আমি চলে এসেছি। এসেছিলাম রাত করে সাড়ে আটটার দিক করে, তারা রাত করে যেতে বলেছিলো। যে স্টুডেন্টদের সাথে দেখা হয়েছিলো, কিছু জনের সাথে দেখা হয়েছিলো। জলসা হচ্ছে আমার এই সময় রথযাত্রা উৎসবে, মানে জগন্নাথ দেবের নিয়ে কিছু লোকজন এসে বক্তৃতা দেয়, অনুকূল ঠাকুরের কোনো জন্মদিনের সময় কিছু জন এসে বক্তৃতা দেয়। এখানেই কিন্তু সেই রকম আল্লাহ নিয়ে বক্তৃতা দেবে, তোমরা একটু শুনে নাও।
क्यों किसी के दर पे जाए आपके होते हुए, हाल दिल किसको सुनाए।
ওই একটা ছোট্ট বাচ্চা ছেলে এত সুন্দর একটা গান করলো, মনে হচ্ছে আমার শুনে গানই মনে হলো। তোমাদের কেমন লাগলো ওই বাচ্চাটার গানটা বা কি আমি জানি না ঠিক, তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমার না খুবই ভালো লেগেছে, মানে শুনে ভালো লাগছিলো বলেই আমি তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো যাই হোক, আমি বাড়ি চলে এসেছিলাম। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।